আসসালামু আলাইকুম, আমি ASM Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো HSC-র আর 50 দিনের মতন সময় আছে। সো আমরা একটা রাউন্ড ফিগার ধরে নিছি আর কি, বাট ইন রিয়েলিটি এটা আসলে 47 থেকে 48 দিনের মতন সময় আছে। সো এই সময়টুকু যদি আমরা প্রপারলি ইউটিলাইজ করি তাহলে ইনশাল্লাহ আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। যাদের HSC-তে A+ অথবা GPA 5 পাওয়ার মতনও প্রিপারেশন নাই, তারা যদি এই সময়টুকু ভালোভাবে ইউটিলাইজ করো অ্যান্ড পাশাপাশি আমি যেগুলো বলবো এগুলো যদি ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমরা HSC-তে একটা ভালো রেজাল্ট করে আসতে পারবা অ্যান্ড আলটিমেটলি GPA 5 অথবা A+ পাই আসবা। সো চলো আমরা শুরু করি। সো প্রথম পয়েন্ট যেটা আছে যে ভাইয়া ফোকাস অন ইম্পর্টেন্ট টপিকস। এখন যারা আমার ইন্টারমিডিয়েট লাইফের বন্ধুরা আছে তারা এটা খুব ভালো মতনই জানে যে আরাফাত ফেরদৌস সবসময় বইয়ের ভিতর ব্যাগের ভিতরে একটা ছোট্ট চিকন বই নিয়ে ঘুরে বেড়াইতো। অ্যান্ড ওই বইটা কী ছিল? বইটা ছিল কিউএনএ পাবলিকেশনের HSC suggestion. কীভাবে আমি এটা ইউজ করতাম? আমি করতাম কি, আমার স্যার যখন একটা চ্যাপ্টার পড়ানো শুরু করতো, চ্যাপ্টার পড়ানো শুরু করার আগেই আমি ওই চ্যাপ্টারে যতগুলো ইম্পর্টেন্ট টপিক আছে, I repeat, যতগুলো ইম্পর্টেন্ট টপিক আছে ওই ইম্পর্টেন্ট টপিকগুলো একবার দেখে নিতাম। তাহলে হয়তো কি, স্যার যখন পড়াইতে পড়াইতে ওই ইম্পর্টেন্ট টপিকটাতে আসতো, যেগুলো থেকে বিগত বছর বারবার বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে, তখন আমার কিন্তু ওখানে এমনিতেই ফোকাস চলে যেত, অর্থাৎ আমার সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যেত অ্যান্ড ওই টপিকটাতে আমি একটু বেশি গুরুত্ব দিতাম। অ্যান্ড এর কারণে কি হতো কি, আমার অন্যান্য টপিকগুলো যেমন পড়াইতো, বাট যেটা ইম্পর্টেন্ট টপিক আছে ওটাতে আমি একটু বেশি গুরুত্ব দিতাম অ্যান্ড আলটিমেটলি ইম্পর্টেন্ট টপিকের উপর আমার একটা ভালো আয়ত্ত চলে আসতো অ্যান্ড মোট কথায় হলো আমার একটা সলিড প্রিপারেশন হয়ে যেত। তো এখন যেহেতু আমাদের টোটাল 47 থেকে 48 দিনের মতন সময় আছে, আমরা করবো ওটা কি, আমরা করবো হলো যে কোনো চ্যাপ্টার পড়ার আগে আমার যেগুলো ইম্পর্টেন্ট টপিক আছে ওগুলোর উপর একবার চোখ বুলাই নিব, পড়ার আগে, পড়ার পরে না। পড়ার আগে যদি তুমি একবার দেখে নাও তাহলে তোমার সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যাবে অ্যান্ড একটা তোমার সলিড প্রিপারেশন হবে, তুমি ওই টপিকটার উপর নিজ থেকে বেশি গুরুত্ব দিয়ে দিবা। এটা অবশ্যই অবশ্যই পড়ার আগে করতে হবে। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া আমি আসলে কিউএনএ পাবলিকেশনের HSC সাজেশনটা নিতে চাচ্ছি না, আপনি আমাকে একটা ফ্রি উপায় বলেন। ফ্রি কি? সো ফ্রি উপায় হলো খুব সোজা, সুন্দর মতন একটা টেস্ট পেপার নিবা, এক হাতে কলম নিবা আর একটা সুন্দর মতন একটা পেজ নিবা। দেন যেই টপিকগুলো থেকে বিগত বছরের বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলো হলো লিখে যাবা। যে টপিকটা থেকে একবার করে হলেও প্রশ্ন আসছে ওই টপিকটাও লিখবা, যেগুলোর পাশে যতবার করে আসছে সেগুলোর পাশে ততবার করে মার্ক করবা। তাহলে হবে কি, এই যে বোর্ড পরীক্ষায় আসা যে টপিকগুলো আছে এগুলো কিন্তু তোমার লিস্ট ডাউন হয়ে গেল। দেন ওই লিস্টটা একবার পড়লা, দেন ওই চ্যাপ্টারটা পড়বা। চ্যাপ্টারটা নিজে পড়তে পারো অথবা ক্লাস করার আগেও তুমি কিন্তু ওই টপিকগুলো যেগুলো আছে এগুলোর উপর একবার চোখ বোলাবা, তাহলে কিন্তু তোমার একটা সলিড প্রিপারেশন হয়ে যাবে। সো এখন থেকেই যে কোনো ক্লাস বা নিজে পড়ার আগে সবসময় আমার যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে যেগুলো থেকে বিগত বছরে বারবার বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলোতে একবার হলেও চোখ বোলানো, ওকে, অর্থাৎ নামগুলো দেখা। 2 নাম্বার পয়েন্ট যেটা হলো আমরা কোনো চ্যাপ্টার স্কিপ করবো না। এই টেন্ডেন্সিটা আমাদের অনেক ভালো স্টুডেন্টের মাঝেও আছে, আবার অনেক স্টুডেন্ট আছে যারা বিলো অ্যাভারেজ তাদের মাঝেও আছে। তারা সবসময় এটা ভাবে যায় HSC পরীক্ষা দিতে যে আমি এই 5টা চ্যাপ্টার বা এই 6টা চ্যাপ্টার পড়ে যাবো, এই চ্যাপ্টার থেকে যেই প্রশ্নই দেখ আমি সবগুলো অ্যান্সার করে আসবো অ্যান্ড আলটিমেটলি কিন্তু আমি 5টা সিকিউ অ্যান্সার করে আসতে পারবো। সো এটা হলো করা যাবে না। কেন করা যাবে না? দেখো, আমাদের HSC-তে তুমি যদি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো তাহলে দেখবা যেগুলো কিছু সোজা সোজা চ্যাপ্টার আছে, এই সোজা সোজা চ্যাপ্টার থেকেও মাঝে মাঝে অনেক কঠিন প্রশ্ন দেয় যেগুলো আসলে কেউ পারে না অথবা 100 জন একজন পারে।
আবার কিছু কিছু কঠিন চ্যাপ্টার আছে, যেমন ইন্টিগ্রেশন, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, এই যে চ্যাপ্টারগুলো আছে না, এগুলো চ্যাপ্টার থেকেও মাঝে মাঝে খুব বেসিক প্রশ্ন দিয়ে দেয়, অর্থাৎ যেগুলো আসলে বিগত বছরের বোর্ড পরীক্ষায় বারবার আসছে, তুমি সূত্রে মান বসালেই তুমি অ্যান্সার পাই যাচ্ছ। সো আমরা কখনোই কোনো চ্যাপ্টার স্কিপ করবো না। আমরা সবগুলো চ্যাপ্টার, যেগুলো চ্যাপ্টার আমরা আগে থেকে ধরে রাখছি যে না এগুলো থেকে আমি অ্যান্সার করবো, ওগুলো ভালোভাবে পড়বো, বাট যেগুলো চ্যাপ্টার আমি কী করতে চাচ্ছি, স্কিপ করতে যাচ্ছি, ওই স্কিপ করতে চাওয়া চ্যাপ্টারগুলোর উপর একটা বেসিক প্রিপারেশন নিব। তাহলে হবে কি, যদি আমার যে সোজা চ্যাপ্টারগুলো আছে ওই সোজা চ্যাপ্টার থেকে কঠিন প্রশ্ন যদি দেয় যেগুলো আমি পারি না, তাহলেও কিন্তু আমার একটা উপায় থাকে। এক্ষেত্রে আমি তোমাকে একটা উদাহরণ দিই। আমাদের HSC-র হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের দিন আমাদের গ বিভাগ যেটা আছে না, কণিক থেকে দুইটা প্রশ্ন ছিল, স্থিতিবিদ্যা থেকে একটা প্রশ্ন ছিল, গতিবিদ্যা থেকে একটা প্রশ্ন ছিল। আমার কিছু ফ্রেন্ড করছিল কি যে আমি গতিবিদ্যা অ্যান্সার করবো না, আমি স্থিতিবিদ্যা এবং কণিক অ্যান্সার করবো। আলটিমেটলি হলো কি জানো, স্থিতিবিদ্যায় একটা কঠিন ম্যাথ দিল অ্যান্ড গতিবিদ্যায় আমার খুবই ইজি অ্যান্ড যে প্রশ্নটা আমার বিগত বছরে বারবার আসছে ওই প্রশ্নটাই তুলে দিছে। সো ওরা কিন্তু ওই টাইমে যে একটা প্যানিক মোডে চলে গেছিলো। অনেকে হলো অন্যদের দেখে লিখতে পারছে, আবার অনেকে কিন্তু ফাঁকায় রাখে চলে আসতে হয়েছে। সো কোনো চ্যাপ্টার আমরা স্কিপ করবো না। আমি আর একটা কথা বলে রাখি, তোমরা সবাই আগে থেকে ধরে রাখছো না যে ম্যাট্রিক্স আছে না, এই ম্যাট্রিক্স আমি অ্যান্সার করবোই যা হোক, এটার উপর আমি একদম 100% প্রিপারেশন নেবো, কারো বাপের ক্ষমতা নাই আমাকে আটকানোর। তোমার কি মনে হয় স্যার চাইলে এটাতে পেঁচাই দিতে পারবে না কোশ্চেন? তুমি জাস্ট বোর্ড পরীক্ষা কেন, কলেজের প্রশ্নগুলো দেখো তো একটু, ম্যাট্রিক্সের কি কঠিন প্রশ্ন নাই? অবশ্যই আছে, স্যার চাইলে ওটাও দিতে পারে। তুমি হলো স্যারের কাছে ক্লাস ওয়ানের একটা বাচ্চা, তুমি চাইলে কি ক্লাস ওয়ানের একটা বাচ্চাকে ম্যাথে আটকাতে পারবা না? অবশ্যই পারবা। সো স্যার যদি তোমাকে আটকাইতে চায় অবশ্যই পারবে, সেটা যত সোজা চ্যাপ্টার হোক, সেটা হোক ম্যাট্রিক্স, সেটা হোক ভেক্টর। সো এই জন্য আমরা প্রতিটা চ্যাপ্টারের উপর একটা বেসিক প্রিপারেশন নিয়ে যাব। আমরা যেগুলো চ্যাপ্টার ভালোভাবে পারি ওগুলো তো ভালোভাবে করবো, যেগুলো আমরা স্কিপ করতে চাচ্ছি ওগুলোর উপর বেসিক প্রিপারেশন নেবো, যেন ওই চ্যাপ্টারটা থেকে যদি আমার কোনো খুব সোজা প্রশ্ন আসে ওগুলো যেন আমি অ্যান্সার করে আসতে পারি। অ্যান্ড কিছু না জানলে তো তুমি অ্যান্সার করতে পারবা না। এখন উপায়টা কি, যে ভাইয়া আপনি তো বললেন যে একটা বেসিক প্রিপারেশন নিব, উপায় কি? আমি তো এই চ্যাপ্টারগুলো স্কিপ করতে যাচ্ছিলাম। এখন দুইটা উপায় আছে। সো প্রথম উপায় হলো কি, আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম আছে। এই ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে হলো তোমার প্রতিটা ক্লাস খুবই কম্প্যাক্ট, যেগুলো টপিক ইম্পর্টেন্ট ওই ইম্পর্টেন্ট টপিকের উপর বিস্তারিত আলোচনা করেছে অ্যান্ড পাশাপাশি আদার্স যতগুলো টপিক আছে সবগুলোই কিন্তু ভালোভাবে কভার করা হয়েছে। অ্যান্ড প্রতিটা ক্লাস কিন্তু আমি, আমার ভাই এবং শ্রমিক ভাই তিনজনে মিলে আগে রিভিউ করি, দেন কিন্তু পোস্ট করা হয়। অ্যান্ড ক্লাসগুলো কিন্তু খুব ভালো। তুমি চাইলে এই কম্প্যাক্ট ক্লাসগুলো করতে পারো। এই কম্প্যাক্ট ক্লাস করার পর তুমি যদি টেস্ট পেপার অ্যান্ড মেইন বই নিয়ে বসো, তাহলে ইনশাল্লাহ তোমাদের একটা ওই চ্যাপ্টারের উপর একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে লাস্ট মোমেন্ট আসে। অ্যান্ড আরেকটা উপায় কি, আরেকটা উপায় হলো ভাই সোজা বাংলা ভাষায়, সেটা হলো টেস্ট পেপার এবং মেইন বই। তুমি যদি ক্লাস করতে না চাও, টেস্ট পেপার এবং বই কীভাবে ইউজ করবো? তোমার কিছু টপার বন্ধু আছে না, যারা সবসময় প্লেস করে বা সবসময় টপার, ওর বইটা নিবা। ওর বইটা নিয়ে, এটা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে, ওই বইটা নিয়ে আমরা সুন্দর মতন ভালোভাবে বইটা দাগাইলাম, খুব ভালো কথা দাগাইলাম। অ্যান্ড এরপর কী করবো, আমরা সুন্দর মতন টেস্ট পেপার সলভ করতে বসে যাবো। এখন টেস্ট পেপার সলভ করতে যাওয়ার টাইমে তুমি দেখবে যে কিছু কিছু প্রশ্ন তুমি আটকে যাচ্ছ। বইয়ের ভিতরে যে সূত্রগুলো আছে এগুলো ভালোভাবে একটু মুখস্থ করবা, এটা একটু আমি এক্সট্রা বলে রাখলাম।
সো টেস্ট পেপার সলভ করার টাইমে তুমি যেগুলো ম্যাথে তুমি আটকায় যাচ্ছ ওগুলো করবা কি, তোমার ওই টপার বন্ধুর কাছে নিয়ে যাবা যে বন্ধু আমাকে একটু হেল্প কর, এটা একটু শিখাই দে। যারা হেল্পফুল টপার আছে তারা আসলে শিখাই দেয়, সব টপার অবশ্য শিখাই দেয় না, আমি জানি না কেন। তো আমার কাছেও আমার অনেক বন্ধু আসে কেমিস্ট্রি শিখাই নিত, আবার আমি আমার বন্ধুর কাছে যাইতাম ম্যাথ বুঝায় নেওয়ার জন্য। সো এরকম করে চাইলে তুমি টেস্ট পেপার এবং মেইন বই মোটামুটি ভালোভাবে পড়ে যাও। টেস্ট পেপারে তোমাকে সব ম্যাথ করা লাগবে না, টেস্ট পেপারে কোন ম্যাথগুলো করবা বা কোন জিনিসগুলো করবা শুধুমাত্র বোর্ড প্রশ্নগুলো করে যাও। স্কিপ করার থেকে এটা তো মোটামুটি ভালো না যে তুমি একটু হলেও ধারণা নিয়ে যাচ্ছ, যদি সোজা প্রশ্ন আছে তুমি লিখে আসতে পারবা, কমসে কম কিছু হলেও তো মার্ক পাবা, তাই না? সো এখানে আমরা টেস্ট পেপারে বোর্ড প্রশ্নটা করবো, আর যেগুলো বইয়ে আছে, বইয়ের যেগুলো আছে ওগুলো হলো আমরা একটু ভালোভাবে এমসিকিউর জন্য পড়বো। এখন এখানে আর একটা কথা আছে, যেমন ধরো যে কিছু কিছু চ্যাপ্টার আছে বড়, ইন্টিগ্রেশন যেমন একটা আমার ইন্টিগ্রেশন অথবা আমার ডিফারেন্সিয়েশন অথবা ত্রিকোণমিতি, এই যে চ্যাপ্টার যেগুলো আছে এগুলো আসলে অনেক বড়, এগুলো আমি কীভাবে কভার করবো? আমি নয় ফিজিক্স, কেমিস্ট্রি অথবা বায়োলজির একটা চ্যাপ্টার এই আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের যে ক্লাসগুলো আছে এগুলো তুমি আসলে একদিনে কভার করতে পারবা বা 2 দিন সর্বোচ্চ লাগবে। বাট এই যে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন বা জৈব যৌগ, এই যে চ্যাপ্টারগুলো আছে এগুলো তো অনেক বড়, এগুলো আমরা কীভাবে করবো? দেখো তোমার হাতে আরও 40 দিনের মতন সময় আছে, তুমি করবা কি, দিনের যে ডেইলি পড়াটা আছে, দিনের ডেইলি পড়াগুলোর মাঝে শুধুমাত্র 3 ঘন্টা টাইম রাখবা যে আমি এই টাইমটুকু শুধুমাত্র আমার যে চ্যাপ্টারটা স্কিপ করার কথা ওই চ্যাপ্টারটার উপর একটা ভালো প্রিপারেশন নিব। সর্বোচ্চ কয়দিন লাগবে? তোমাকে তো আমি একদম এটাতে মাস্টার হইতে বলতেছি না, তোমাকে কি বলছি, তুমি জাস্ট বেসিক প্রিপারেশন নিয়ে যাও, সর্বোচ্চ 10 থেকে 12 দিন লাগবে। সো এইভাবে তোমার যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো কিন্তু আলটিমেটলি কভার হয়ে যাবে, অর্থাৎ একটা বেসিক প্রিপারেশন হয়ে যাবে যেটা দিয়ে তুমি চাইলে সোজা যে প্রশ্নগুলো আছে ওগুলো অ্যান্সার করে আসতে পারবা। সো কখনোই আমরা কোনো চ্যাপ্টার স্কিপ করবো না, প্রতিটা চ্যাপ্টারের উপরে একটা বেসিক প্রিপারেশন নিব, হয় ক্লাস করবো, নাহলে নিজেই হলো দাগানো বই পড়বো, পাশাপাশি টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়বো। আর যেগুলো ম্যাথের বড় বড় চ্যাপ্টার আছে অথবা কেমিস্ট্রি জৈব যৌগ, এগুলোর জন্য আমরা করবো কি, প্রতিদিন 3 ঘন্টা সময় রাখবো, অ্যান্ড ক্লাস দেখে হোক অথবা নিজে হোক আমরা এই 3 ঘন্টার সময় শুধুমাত্র স্কিপ যেগুলো চ্যাপ্টার করবো ওগুলো হলো পড়বো, ঠিক আছে? সো এই কাজটা কখনোই করবা না, সবসময় মাথায় রাখবে যে তুমি সবগুলো থেকে অ্যান্সার করতে চাচ্ছ, যেগুলো চ্যাপ্টার তুমি পারো না ওগুলো থেকে যদি সোজা প্রশ্ন আসে তাহলে তুমি অ্যান্সার করবা, এই ধারণা নিয়ে মাথায় যাবা, ঠিক আছে? এরপর হলো একটা কমন টেন্ডেন্সি যে ভাইয়া কিচ্ছু খেয়াল নাই, আমার একটা চ্যাপ্টার পড়ছি বাট আমার আসলে এখন কিন্তু কিছু খেয়াল আসতেছে না, তাহলে করবোটা কি? দুইটা উপায় আছে। প্রথম উপায় হলো ভাইয়া তুমি ইউটিউবে ওয়ান শট ক্লাস দেখো, তুমি যদি ওয়ান শট ক্লাস দেখো তাও ভালো, অ্যান্ড এইটা কিন্তু আমি সাজেস্ট করি না, এখন অনেকের অবশ্য ক্লাস না দেখলে ভালো লাগে না। সো তুমি যে চ্যাপ্টার আগে পড়ছো তোমার এখন কিছু খেয়াল নাই, তুমি চাইলে ওই চ্যাপ্টারটার উপর একটা ছোটো ওয়ান শট ক্লাস দেখতে পারো। অথবা যারা ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে অ্যাড আসো তারা ওই ক্যাপস্টোনের ক্লাসটা দেখলাম যেটা আসলে তুমি ভুলে গেছো। আর একটা টেকনিক যেটা আমি সবসময় ইউজ করতাম যে না এই চ্যাপ্টারটা আমি পড়ছি বাট আমার কিছু খেয়াল আসতেছে না, আমি তখন করতাম কি, প্রথমে আগে বই নিয়ে বসতাম, দেন হলো টেস্ট পেপার নিয়ে বসতাম।
এখন ইন the first place বা প্রথম 1 ঘন্টায় তোমার মনে হবে যে আমার আসলে কিছু খেয়াল আসতেছে না, আমি 1 ঘন্টা হুদাই বসে আছি। যেই তোমার হলো 1 ঘন্টা টাইম পিরিয়ড চলে যাবে, এটা তুমি লিখে নাও, তোমার যখন 1 ঘন্টা টাইম চলে যাবে অ্যান্ড 1 ঘন্টা তুমি মনোযোগ দিয়ে পড়ার ট্রাই করছো, তোমার আস্তে আস্তে সব খেয়াল আসা শুরু হবে। সো আমরা যদি মনে হয় যে কিছু খেয়াল নাই, তুমি চাইলে ওয়ান শট ক্লাস দেখতে পারো, ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামেও ক্লাসগুলো আছে ওগুলোও দেখতে পারো, অথবা চাইলে যে নিজে নিজে বই অথবা টেস্ট পেপার নিয়ে বসবা অ্যান্ড then নিজে নিজে সলভ করার ট্রাই করবা। দেখবা যে 1 ঘন্টা কিছু মনে হবে না, দ্বিতীয় ঘন্টা চলে আসার সাথে সাথে তোমার আস্তে আস্তে খেয়াল চলে আসবে। এখন তুমি আমাকে বলতে পারো, ভাইয়া আপনি কেন ইউটিউবের ওয়ান শট ক্লাস বা ক্যাপস্টোনের যে ক্লাসগুলো আছে এগুলো কেন প্রমোট করতেছেন, আপনি কেন প্রমোট করতেছেন না, কেন হলো বই প্লাস টেস্ট পেপার প্রমোট করতেছেন যেই চ্যাপ্টার আমি আগেই পড়ছি। দেখো অ্যাডমিশন টেস্টে কিন্তু আমরা সব চ্যাপ্টার কিন্তু পড়ে যাইতে পারবো না, এখানে কিন্তু আমাদের রেসিডুয়াল ভলিউম কাজে লাগাইতে হবে। তুমি যদি এই ক্লাস করে আবার পড়ো, তোমার কিন্তু রেসিডুয়াল ভলিউম বা রেসিডুয়াল নলেজ কিন্তু বাড়বে না। রেসিডুয়াল ভলিউম মানে কি, যেটা আমার না পড়েও খেয়াল থাকে। বাট তুমি যদি এই বই বা টেস্ট পেপার নিজে বসে বসে ঘাটো, যেগুলো আমি ভুল করছি কেন বা ভুল করতেছি কেন বা কেন খেয়াল নাই, তুমি যদি নিজে এগুলো ঘাটে ঘাটে তুমি চ্যাপ্টারটার উপর প্রিপারেশন নাও, তোমার রেসিডুয়াল নলেজ বা রেসিডুয়াল ভলিউম বাড়বে, যেটা তোমার অ্যাডমিশনে যায় হেল্প করবে। তো এই জন্য ইউটিউবের যে ফ্রি ওয়ান শট ক্লাস আছে অথবা ক্যাপস্টোনের যেগুলো আমার ওয়ান শট ক্লাস আছে, যেগুলো আমি হলো অনেককে বলি যে আমার কিছু খেয়াল নাই ওগুলো করতে পারো, বাট এটা আসলে আমি ফলো করতাম না, আমি বেশি প্রিফার করতাম এই সেকেন্ড কম্বিনেশনটা, ঠিক আছে। সো এরপরে আমরা একটা ইম্পর্টেন্ট টপিকে আসি, সেটা হলো আমার এমসিকিউ। সো শেষ সময় আসে আমরা সবাই একটা জিনিস ভুল করি, সেটা হলো আমরা সিকিউতে অনেক অনেক বেশি এমফাসাইজ দিই। খুবই ভালো কথা, সিকিউ আমরা সারা বছর পড়ি না, অ্যান্ড এই টাইমে আসে আমরা বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করি, তারপর অন্যান্য কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আমরা সিকিউ এর উপরে অনেক বেশি ইম্পর্টেন্ট দিই যে না আমার সব পরীক্ষা হলো সিকিউতে। কিন্তু একটা জিনিস আমরা খুব ভালোভাবে ভুলে যাই, সেটা হলো আমাদের ওই পরীক্ষায় কিন্তু এমসিকিউ আছে। এমসিকিউ এর মার্ক কত? 25, সময় কত? 25 মিনিট। এখন সবথেকে মজার কথা হলো তুমি তোমার সিনিয়রদের জিজ্ঞাসা করবা, তারা বলবে যে তারা সবথেকে বেশি প্যারা খাইছে হলো আমার কিসে? এমসিকিউতে। এখন এমসিকিউতে কেন প্যারা খাইছে বা তোমরাও কেন এমসিকিউতে প্যারা খাবা? কথা হলো এমসিকিউ এর টাইম হলো লিমিটেড 25 মিনিট, অ্যান্ড এই 25 মিনিট টাইমে তোমাকে 25টা প্রশ্ন কিন্তু অ্যান্সার করতে হবে। 2 নাম্বার পয়েন্ট হলো এই যে এমসিকিউ এর 25 মিনিট, এই 25 মিনিট টাইমে কিন্তু তোমার স্যার ম্যাডাম যারা হলো আমাদের গার্ড থাকে তারা কিন্তু খুব কড়া থাকে, তোমাকে দেখা দেখি করে লিখতে দিবে না। বাট সিকিউ এর ক্ষেত্রে আমার সময় আছে কত? প্রায় 2.5 ঘন্টার মতন সময় আছে। তুমি একটা প্রশ্ন ভুল করলেও ওটা ঠিক করতে পারবা, আবার তুমি আশপাশ থেকে দেখে শুনেও হলো লিখতে পারবা, কারণ ওই টাইমটুকুতে স্যাররা হলো একটু নরম থাকে, পাশাপাশি অনেক সুযোগ থাকে, কারণ টাইম তো ইউজ 2.5 ঘন্টার মতন। তো তুমি সিকিউতে খুব বেশি আসলে প্যারা খাবে না, কারণ এখনও তো তুমি সিকিউই পড়তেছো, তাই না? বাট এমসিকিউতে যাই খুব বেশি প্যারা খাবা, সময় হলো লিমিটেড 25 মিনিট। অ্যান্ড সব থেকে বেশি প্যারা খাবা কোন সাবজেক্টে জানো? সেটা আমি বলে দিচ্ছি, সেটা হলো আমার হায়ার ম্যাথ। এই হায়ার ম্যাথের এমসিকিউতে হলো তোমরা সব থেকে বেশি প্যারা খাওয়া, এটা আমি আগে থেকে বলে দিলাম। কারণটা কি? কারণটা বলে দিই। হায়ার ম্যাথের 25টা 25টা প্রশ্নই তোমাকে নিজে হাতে কলমে করতে হবে, নিজে ক্যালকুলেটারে মান বসায় করতে হবে। এখানে কিন্তু কোনো থিওরিটিক্যাল অথবা ইনফরমেটিভ এমসিকিউ নাই। থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ মানে কি? যেটা আসলে মুখস্থবিদ্যার এমসিকিউ। বাট তুমি যদি কেমিস্ট্রি বলো অথবা বায়োলজি বলো অথবা ফিজিক্স বলো, এখানে কিন্তু কিছু থিওরিটিক্যাল অথবা মুখস্থবিদ্যার কিন্তু এমসিকিউ আছে। কেমিস্ট্রির ক্ষেত্রে আমার 25টা প্রশ্নের মধ্যে 19টা প্রশ্নই থাকবে হলো আমার মুখস্থবিদ্যা, 6টা প্রশ্ন থাকবে হলো আমার ম্যাথ। 25 মিনিট আসলে খুব ইজিলি কমপ্লিট করা যায়। আমার যে ফিজিক্স আছে, ফিজিক্সের মধ্যে আমার 12 থেকে 14টা থাকবে হলো আমার ম্যাথ, সরি 12 থেকে 14টা ম্যাথ থাকবে। এমন এটা যদি আরও বাড়ে, সর্বোচ্চ বাড়লে আমার 19টা ম্যাথ থাকতে পারে। অ্যান্ড আমার তাহলে থিওরিটিক্যাল প্রশ্ন কয়টা থাকবে? 6টা। তুমি এগুলো পারবা। অ্যান্ড ফিজিক্সের ম্যাথগুলো ছোটো ছোটো, সূত্রে মান বসালেই হয়ে যাচ্ছে। বায়োলজির ক্ষেত্রে 25টা 25টা প্রশ্নই তো মুখস্থবিদ্যা। সো তুমি দেখো, এই আমার কেমিস্ট্রিতে মুখস্থবিদ্যা অনেক বেশি, বায়োলজিতেও মুখস্থবিদ্যা অনেক বেশি। আমার ফিজিক্স যে আছে এখানে মুখস্থবিদ্যার পরিমাণটা কম, বাট আছে তো। বাট ম্যাথের ক্ষেত্রে কি তুমি কোনো মুখস্থবিদ্যা পাচ্ছ না? সব কিন্তু তোমাকে হাতে কলমে করতে হচ্ছে। সো আমরা ম্যাথের এমসিকিউ এর সব থেকে বড় বাস খাই, অ্যান্ড আমরা 25 মিনিটে কমপ্লিট করে আসতে পারি না। অ্যান্ড ধরো যে 10-12টা দাগানো হয়ে যায়, দেন স্যার আসে খাতা টান মানে নিয়ে যায়। সো এখন আমি এটা আটকাবো কীভাবে? আমি দুইটা টেকনিক বলতেছি। প্রথম টেকনিক যেটা হলো সেটা হলো আমার কেতাব স্যারের বই আছে না, কেতাব স্যারের বইয়ের পিছনে যে অনুশীলনীগুলো আছে যে কোনো চ্যাপ্টারের শেষে দেখবা যে ওই অনুশীলনীতে বেশ কিছু এমসিকিউ দেওয়া আছে, ওগুলো সলভ করো। ওখান থেকে তুমি ডিরেক্ট একটা বা দুইটা বা তিনটা চারটা এমনকি পাঁচটা প্রশ্ন পাইতে পারো। তুমি যদি ডিরেক্ট কমন না পাও, কমসে কম টাইপ কমন পাবা। পাশাপাশি তোমার যে ওখানে কিন্তু কী দেওয়া আছে বলো তো, বোর্ডের এমসিকিউগুলো দেওয়া আছে না, বোর্ড পরীক্ষায় বিগত বছর আসা, তোমার কিন্তু বোর্ড পরীক্ষার এমসিকিউগুলোও কিন্তু সলভ করা হয়ে যাচ্ছে। পাশাপাশি আর একটা কাজ করবা, সেটা হলো তোমার টেস্ট পেপার আছে না, টেস্ট পেপারের গুরুত্ব কিন্তু HSC বোর্ডের জন্য অপরিসীম, জাস্ট লাইক বাংলার উদ্দীপকের মতন। সো টেস্ট পেপারের পিছনে দেখবা কলেজের প্রশ্ন দেওয়া আছে এমসিকিউ হায়ার ম্যাথের, এটা হায়ার ম্যাথ ফার্স্ট পেপার হতে পারে, হায়ার ম্যাথ সেকেন্ড পেপারও হতে পারে। সো তুমি প্রতিদিন করবা কি, দুইটা এমসিকিউ পেপার নিয়ে বসবা অ্যান্ড দুইটা হলো সলভ করবা। একটা হলো হায়ার ম্যাথ ফার্স্ট পেপার আর একটা হলো হায়ার ম্যাথ সেকেন্ড পেপার। এখন তুমি আমাকে বলতে পারো ভাইয়া এগুলো তো আমি অনেকদিন রিভিশন দিইনি, আমার তো কিছুই খেয়াল নাই, দিয়ে লাভ আছে? অবশ্যই লাভ আছে। ধরো যে তোমার রেসিডুয়াল নলেজ বা যেগুলো তোমার খেয়াল আছে, ওই খেয়াল করার মধ্যে দিয়ে তুমি 25টা প্রশ্নের মধ্যে ধরো যে 13টা প্রশ্ন পারলাম, তাই না? বাকি 12টা প্রশ্ন তুমি ভুল করলাম। আবার আমি তর্কের খাতে ধরে নিলাম যে তোমার 10টা প্রশ্ন পারলাম, 15টা প্রশ্ন তুমি ভুল করলাম যে কোনো একটা এমসিকিউ পেপারের ক্ষেত্রে, সেটা হায়ার ম্যাথ ফার্স্ট পেপার হতে পারে, হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে হতে পারে। সো যখন তুমি এই যে 15টা এমসিকিউ ভুল করলাম, তুমি করবাটা কি, সুন্দর মতন বইয়ের পেজ উল্টা উল্টা বের করবা যে আমি কোন সূত্রটা খেয়াল নাই, কারণ কোন সূত্রটা খেয়াল না থাকার কারণে আমি ম্যাথের এমসিকিউটা ভুল করলাম বা কোন জায়গা থেকে আমি এটা ভুল করলাম। দেন তুমি ওটা হলো সুন্দর মতো কী করবা, এই যে আমার ম্যাথের যে এমসিকিউ পেপারটা আছে না, এটা তো এরকমই থাকবে না। এন্ড ধরো যে তুমি 3 নম্বর এমসিকিউটা ভুল করলা, সুন্দর মতো পাশে একটু ফাঁকা জায়গা থাকবে, ওখানে হলো লিখে রাখবো। তাহলে হবে কি, তুমি সেকেন্ড টাইম যখন আমার এমসিকিউ প্রিপারেশন নিতে চাবা, তোমার তো সবগুলো দেখার দরকার নাই। তুমি যেগুলো দাগায় রাখছো, যেগুলো ভুল করছো, তোমার তো বইও ঘাটা লাগতেছে না, তুমি যেগুলো ভুল করছো ওগুলো তো দাগায় রাখতেছো, এন্ড পাশে আমার ব্যাখ্যা আছে, তুমি নিজেই ব্যাখ্যাগুলো লিখলা, তাহলে হইলো কি তোমাকে কিন্তু আর ঘাটাঘাটি করতে লাগলো না বই, এন্ড খুব সহজে কিন্তু এমসিকিউ প্রিপারেশন হয়ে যাবে। পাশাপাশি তোমার রেসিডুয়াল ভলিউম বাড়বে। তুমি যখন একবার নিজে বই ঘাটে ঘাটে কেন ভুল করলা এটা বের করবা, ট্রাস্ট মি ওটা তুমি আর সেকেন্ড টাইম ভুলবা না যদি তুমি মনোযোগ দিয়ে করো। সো এই টাইমে আমরা করবো কি, ম্যাথের এমসিকিউতে একটু বেশি ফোকাস দিব, আর ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটা এমসিকিউতে যদি তুমি ভালো করতে চাও অবশ্যই অবশ্যই মেইন বই পড়তে হবে। ফিজিক্সের ক্ষেত্রে সূত্রগুলো ভালোভাবে মুখস্থ রাখবা, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারের বই ঠোঁটস্থ রাখবা, হাজারি স্যারের বই থেকে 19টার মতন প্রশ্ন দিবে যেগুলো হলো থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ, আমার কথা মিলাই নিও। আর বায়োলজির ক্ষেত্রে তো অবশ্যই সব কিছুই মুখস্থ বিদ্যা। পাশাপাশি বায়োলজির ক্ষেত্রে একটা কাজ করবা কি জানো, এই যে বায়োলজির ভিতরে দেখবা যে কিছু ছোটো ছোটো চিত্র দেওয়া আছে যেগুলো আসলে হাতে কলমে চিত্রগুলো করা যায়। যেমন কি এই যে আমাদের নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদে, যেমন হলো যেমন পুংস্ট্রোবিলাস অথবা স্ত্রী স্ট্রোবিলাস, এই যে আছে না নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদের চ্যাপ্টারটার মধ্যে 2 নম্বর পেজেই এই যেগুলো ছবি আসলে আমার হাতে কলমে করা যায়, যেগুলো আমার মার্কিং করে দেওয়া আছে, এগুলো দেখবা, এগুলো থেকে কিন্তু উদ্দীপক দিয়ে দেয়। সো আমরা করবো ওটা কি, এমসিকিউ তো একটু বেশি ফোকাস দেবো, আমি যেভাবে বললাম প্রতিটার প্রিপারেশন কিন্তু ওভাবে নিবা। এরপর আসে হলো এফএমটি। এই প্রশ্নটা আমি আমার ইনবক্সে অনেক পাইছি যে ভাইয়া আপনি কি এফএমটি দিচ্ছেন বা আমি কি এফএমটি দিব। দেখো পার্সোনালি আমি ফাইনাল মডেল টেস্ট বা এফএমটি দিইনি, কারণটা খুব সিম্পল। কারণটা কি, কারণ আমার একটা চ্যাপ্টার শেষ করতে প্রায় খুব ভালোভাবে যে কোনো একটা সাবজেক্টের যে কোনো একটা পেপার, যেমন ধরো যে physics first paper, so physics first paper আমার সলভ করতে বা ভালোভাবে প্রিপারেশন নিতে, খুবই ভালোভাবে প্রিপারেশন নিতে আমার টোটাল 3 দিনের মতো সময় লাগতো। হ্যাঁ, এখন কোচিংয়ে যেগুলো করে, কোচিং হলো মাঝখানে একদিন গ্যাপ দেয়, সো ওই একদিন গ্যাপ দিয়ে তারা হলো আমার প্রিপারেশনটা কমপ্লিট করতে চায়, বাট এটা আসলে আমার দ্বারা হয় নাই। সো আমার দেখছিলাম যে আমার হাতে আরও 25 দিনের মতন সময় আছে, সো আমার এখন এফএমটি দেওয়ার কোনো দরকার নাই। এখন তোমার যদি ইচ্ছা হয় যে না আমি এফএমটি দিতে চাচ্ছি, দিতে পারো, বাট আমি নিজে দিইনি, কারণ আমার কাছে মনে হয়েছে আসলে আমি নিজে ভালোভাবে পড়লেই একটা পেপার ভালোভাবে কমপ্লিট করতে পারলেই মোর দেন এনাফ ভাই, আমার আধা আধুরা কোনো কিছু লাগবে না, ঠিক আছে। এরপর হলো আরেকটা ভুল, সেটা হলো ম্যাথ এবং বিক্রিয়া নিজে হাতে কলমে আমাদেরকে করতে হবে এই টাইমটুকুতে। এই টাইমটুকুতে আমরা করি কি যে আমাদের হাতে সময় কম আছে, আমাদেরকে ভালোভাবে দেখতে হবে, এন্ড আমরা করি কি এই যে ম্যাথ এবং বিক্রিয়া আছে এগুলো হলো সুন্দর মতন চোখ বুলাই। সো ম্যাথ, এটা ফিজিক্সের ম্যাথ, সেটা কেমিস্ট্রির ম্যাথ অথবা হায়ার ম্যাথের ম্যাথ, এই ম্যাথগুলা এবং কেমিস্ট্রির বিক্রিয়া এগুলো আসলে হাতে কলমে করা জিনিস, দেখার জিনিস না। এখন আমি তো তোমাকে সুন্দর মতন ভালোভাবে নোট করতে বলতেছি না, আমি তোমাকে কি বলতেছি যে ভাইয়া শুধুমাত্র রাফ করো। কি বললাম? রাফ করো। রাফ জিনিসটা কি? রাফ হলো কি যে তুমি তাড়াহুড়া করে একবার হাতে কলমে করো, যে এই লেখাটা শুধু তুমি বুঝতে পারবা, অন্য কেউ বুঝতে পারবে না। রাফ করা তো মানে বুঝোই। সো রাফ হয়ে করো, অর্থাৎ তোমার একটা ম্যাথ আছে, তুমি সূত্রটা বসাইলা, মানটা বসাইলা ছোটোখাটো করে, দেন তোমাকে তো ওটা পুরাটা তোমাকে হাতে কলমে করতে বলতেছি না, তুমি ক্যালকুলেটর মান বসায় অ্যান্সার বার করো, দেখো মিলছে কিনা, ওটা করার দরকার নেই। তো তুমি সূত্রটা বসালে, মানটা বসালে, ওকে, তার মানে এই ম্যাথটা আমি পারি।
হায়ার ম্যাথের ক্ষেত্রে কী করবো? হায়ার ম্যাথের ক্ষেত্রে তুমি দেখো যে প্রথম 5টা লাইন তুমি পারতেছো কিনা, অর্থাৎ প্রথম 5টা লাইন যদি পারো অ্যান্ড এরপর মনে হয় যে না বাকি লাইনগুলো আমি পারবো, তাহলে তোমার আর করার দরকার নেই। অর্থাৎ এই টাইমে আসে আমরা ম্যাথ এবং বিক্রিয়া যতই কঠিন হোক যতই সময় কম থাক আমরা নিজে হাতে কলমে করবো, বাট সুন্দর মতো নোট করার দরকার নেই, আমরা রাফে করবো যে না তাড়াহুড়ো করে করবো, নিজে বুঝতে পারলেই হয়, ঠিক আছে। সো এই টাইমে আমরা কখনোই এগুলো দেখবো না, আমরা হাতে কলমে করবো। তারপর হলো টেস্ট পেপার দাগানো। টেস্ট পেপার দাগানো কেন? দেখো টেস্ট পেপার আমি দাগাইতে বলি কেন, কারণ হলো ধরো যে সকালবেলা বা রাতের বেলা ধরো যে তোমাকে একবার সব পড়া শেষ একবার শুধুমাত্র চোখ বোলাবা পরীক্ষা দিতে যাওয়ার আগে, তো তখন যদি তুমি টেস্ট পেপারটা ভালোভাবে দাগায় রাখো তাহলে কিন্তু তোমার খুব উপকার হবে। অ্যান্ড 2 থেকে 3 ঘন্টার মাঝেই কিন্তু একটা চ্যাপ্টার তুমি যতগুলো সিকিউ আছে সবগুলো কিন্তু একবার রিভাইজ দিয়ে যাইতে পারবা। সো এখন তুমি আমাকে বলতে পারো ভাইয়া কীভাবে আমি একটা পেপার 3 ঘন্টার মধ্যে একবার চোখ বুলায় যেতে পারবো? চোখ বুলায় যাওয়া এটা কিন্তু ফুল প্রিপারেশন না। সো চোখ বুলায় গেলে কিন্তু তোমার একটা কনফিডেন্স থাকবে অ্যান্ড তোমার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। সো এটার জন্য আমরা কী করবো, টেস্ট পেপার দেখাবো। কীভাবে দেখাবো? যেগুলো সিকিউ আমি পারি না, দেখো আমরা টেস্ট পেপার কীভাবে করবো, আমরা বোর্ড পরীক্ষা যতগুলো প্রশ্ন আছে সবগুলো সলভ করবো, পাশাপাশি আমার কলেজের প্রথম 30টা প্রশ্ন সলভ করবো, এটা একদম মাস্ট। তারপর যদি তোমার ইচ্ছা হয় তুমি 50টা সলভ করতে পারো, ইভেন সবগুলোই করতে পারো, বাট প্রথম 30টা কলেজের প্রশ্ন একদম মাস্ট। এখন দেখবা যেগুলো তুমি কিছু কিছু সিকিউ আছে যেগুলো তুমি পারো না বা পারতেছো না, সো তুমি কী করবা, ওগুলো হলো দাগায় রাখবা সুন্দর মতন, ঠিক আছে। এটা তুমি দাগাইলাম। এরপর তুমি আরেক টাইপের জিনিস দেখাবা, সেটা হলো সেম টাইপের সিকিউ। সেম টাইপের সিকিউ হলো দাগায় রাখবা। আমি একটা উদাহরণ দিই, যেমন ধরো যে তড়িৎ রসায়ন যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার একটা খুবই ইম্পর্টেন্ট একটা সিকিউ আছে কি, যে এই ধাতুর তৈরি পাত্রের মধ্যে এই ধাতুর তৈরি দ্রবণ রাখা যাবে কি না। এটা একটা সেম টাইপের না, এই টাইপের ম্যাথ আমাদের বোর্ড টেস্ট পেপার যদি খুলে দেখো তাহলে দেখবা যে 15-20টার মতন এই সেম টাইপেরই ম্যাথ আছে। সো তোমার কি 15-20টা দেখে যাওয়ার দরকার আছে? না, তুমি সুন্দর মতন যদি সেম টাইপের যে জিনিসগুলো আছে ওই একটা টাইপ তুমি একবার দাগায় রাখলাম, তাহলে হবে কি তুমি পরীক্ষা দিতে যাওয়ার আগে তুমি জাস্ট ওইটুকু দেখলা, জাস্ট চোখ বুলাইলাম, তাহলে আলটিমেটলি হবে কি তুমি যেগুলো সেম টাইপ যেগুলো বারবার বোর্ড পরীক্ষায় আসছে ওগুলোও তুমি যেমন তোমার দেখা হয়ে যাচ্ছে, যেগুলো তুমি পারতেছো না ওগুলোর উপর তোমার চোখ বোলানো হয়ে যাচ্ছে। তাহলে হবে কি টেস্ট পেপারটা তোমার কিন্তু একবার চোখ বোলানো হয়ে যাচ্ছে ঠিক পরীক্ষার আগ মুহূর্তে, তাহলে তোমার কিন্তু ওখানে কনফিডেন্স বাড়ে থাকবে, ঠিক আছে। সো আমরা কিন্তু এইভাবে টেস্ট পেপার দেখা রাখবো। আবার এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, ধরো যে তুমি এফএমটি দিচ্ছ বা কোনো কোচিংয়ের পরীক্ষা দিচ্ছ, তোমার চ্যাপ্টার ধরো যে তুমি পড়ো না এর আগে, সরি পড়ো না আগে কেন বলতেছি, ধরো যে তুমি সারাদিন পড়ো না, এখন মনে হচ্ছে যে না এক্সামটা দিয়ে আসি, সো কোচিংয়ের পরীক্ষাও কিন্তু একটা হেল্প পাবা। তুমি সুন্দর মতন ওগুলো দেখে গেলা, অল্প সময় 2 থেকে 3 ঘন্টা লাগলো, বা একটা চ্যাপ্টার দেখতে গেলে সর্বোচ্চ 30 মিনিট লাগলো, সাথে তুমি একটু বই যেটা আছে বইয়ের জন্য এমসিকিউ পড়লাম, সো তাহলে দেখবা যে তোমার খুব ইজিলি কিন্তু পড়া হয়ে যাচ্ছে। সো এই জন্য আমরা হলো টেস্ট পেপার দেখাবো যেভাবে বলছি সেভাবে, এক হলো যেগুলো পারি না, 2 নম্বর হলো সেম টাইপের যে সিকিউগুলো আছে ওগুলো দেখাবো। 8 নম্বর পয়েন্ট যেটা আমি বলছি, এটা প্রায় 100%-এর মধ্যে 90% মানুষজনই করে, সেটা হলো আমরা ক খ পড়ি না।
সো ম্যাথের যে কটা আছে এটা আসলে সোজা সোজা কেন বলছি, এটা আসলে বইয়ের জিনিস, অ্যান্ড আলটিমেটলি প্রায় সবাই কম বেশি সবাই পারে। কারণ এই যে ম্যাথের যে কগুলো আছে না, এগুলো কোথা থেকে যায় বলো তো? আমাদের মেইন বইয়ের ভিতরে যে উদাহরণগুলো আছে, অনুশীলনের আগে যে উদাহরণ, ওই উদাহরণের মধ্যে কিছু ছোট ছোট ম্যাথ আছে, পাশাপাশি কিছু প্রমাণ আছে, দেখবো কিছু ছোট ছোট প্রমাণ এই উদাহরণগুলোর মধ্যেই, এন্ড ওগুলাই হলো স্যাররা তুলে দেয় আমার ম্যাথের কতে। আর আমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, ফিজিক্সের ক এবং খ আমরা পারি, কারণ ফিজিক্স পড়তে আমাদের ভালো লাগে, আমরা নিজেদেরকে আইনস্টাইন ভাবি, অ্যান্ড আমাদের ওখানে বেসিক মোটামুটি সবারই ভালো থাকে। সো ক খ আমি অ্যান্সার করে আসতে পারি, বাট এখানে একটা বাট আছে, কেমিস্ট্রি এবং বায়োলজির কিন্তু আমরা ক খ পারি না। কী কী পারি না? কেমিস্ট্রি এবং বায়োলজির ক এবং খ। তুমি কেমিস্ট্রি এবং বায়োলজির ক এবং খ এর মধ্যে দেখবা যে সব কিছু মুখস্থবিদ্যা, বুঝাবুঝির একটা প্রশ্ন নেই যে না এটা তোমার বেসিক থাকলে তুমি অ্যান্সার করে আসতে পারবা, সবগুলো হলো আমার মুখস্থবিদ্যা। কেমিস্ট্রির ক্ষেত্রে কিছু এক্সপ্লেনেটরি কোয়েশ্চেন আছে যেগুলো একটু হলেও বুঝতে হবে। কেমিস্ট্রি এবং বায়োলজির ক এবং খ আমরা এখন থেকে ভালোভাবে পড়বো, পাশাপাশি ফিজিক্সেরও ক এবং খ ভালোভাবে পড়বো। আর আমার যেগুলো হলো ছোটো ছোটো ম্যাথ আছে বইয়ের ভিতরে, ওগুলো আমরা স্কিপ করবো না, ওগুলো আমরা ভালোভাবে করবো। এক ওটা হলো হায়ার ম্যাথের যেগুলো আছে সেগুলো যেমন হলো আমার HSC বোর্ডের কতে দেয়, পাশাপাশি আমার রিটেন এক্সাম যেগুলো আছে ভার্সিটিতে ওগুলোতেও কিন্তু দিয়ে দেয়। সো আমরা ওগুলো ভালোভাবে করবো। এখন আমরা কীভাবে করবো বা কীভাবে ক এবং খ এর উপর ভালোভাবে প্রিপারেশন নিব, সোজা বুদ্ধি, খুবই সোজা। সেটা হলো বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আছে না, ওই প্রশ্নের মধ্যে ক এবং খ আছে যেগুলো, অর্থাৎ বোর্ডের যেগুলো ক এবং খ আছে ওগুলো তুমি ভালোভাবে পড়বা, মুখস্থ করার দরকার নেই আতা গাছে তোতা পাখির মতন, শুধুমাত্র ভালোভাবে খেয়াল রাখার চেষ্টা করবা। দুই নম্বর কাজ হলো ওই যে আবার সেম কলেজের প্রথম 30টা প্রশ্ন ভাইয়া, এই কলেজের প্রথম 30টা প্রশ্নের মধ্যে যে কগুলা ক এবং খ আছে এগুলো হলো তুমি দেখবা। এখন কলেজের 30টা প্রশ্ন এটা হলো মাস্ট, তোমার যদি ইচ্ছা হয় 30টা প্রশ্ন করার পর তুমি সবগুলো শেষ পর্যন্ত করতে পারো, কোনো সমস্যা নেই, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি ভালো। সো এই ভিডিওটা এই পর্যন্ত। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, অবশ্যই অবশ্যই এই টাইমটুকুতে ফোন চালাবা না, সোশ্যাল মিডিয়া টোটালি ডিঅ্যাক্টিভেট করো। আর তুমি চাইলে আমার ফেসবুক আইডি আছে ASM Arafat Ferdous, ওখানে আমাকে মেসেজ দিতে পারো তোমার একাডেমি লাইফ নিয়ে যদি কোনো সমস্যা থাকে। আবার HulkenStein ফ্যামিলি যে গ্রুপটা আছে আমাদের, ওখানে তুমি অ্যাড হয়ে যেতে পারো, অ্যান্ড ওখানে কিন্তু তুমি তোমার যে কোনো সমস্যা পোস্ট করতে পারো, অ্যান্ড আমরা কিন্তু ওগুলার সলিউশন দেওয়ার চেষ্টা করি ভার্বালি। সো ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্তই। আর ফোনের সোশ্যাল মিডিয়া তোমরা ইউজ করবে না, অর্থাৎ স্ক্রলিং বাদ দিবা, আর শুধুমাত্র যতটুকু দরকার ততটুকুই খালি ইউজ করবা। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।